হ্যালো বন্ধুরা, আজ আবার আর একটা নিমন্ত্রণ খেতে যাচ্ছি। এই শীতে প্রচুর প্রচুর নিমন্ত্রণ খেয়ে বেড়ালাম, আজকেও আবার আর একটা আছে। আজকে শিখার ভাগ্নির বিয়ে। তা শিখা হচ্ছে আমার কাকাতো দাদার বউ। তা শিখার ভাগ্নির বিয়েতে নিমন্ত্রণ, আমরা সবাই মিলে যাচ্ছি। আমি, দিদি, সুমি, আমার মেয়ে, সবাই মিলে যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। অনেকগুলো তোমাদের নিমন্ত্রণ খাওয়া দেখালাম আমার সঙ্গে সঙ্গে, তা তোমরা দেখতে থাকো। আমরা ঢুকছি, চলে এসেছি, ভেতরে আসো। আমরা ঢুকে পড়েছি বিয়ে বাড়িতে। আগে মেয়েকে দেখতে যাব, মেয়ে কোন ঘরে। যে মেয়েকে একটু গিফটটা দিয়ে নিই, বেশ ভালোই লাগছে দেখতে। বিয়ের মণ্ডপটা দেখলাম, খুব ভালো সাজিয়েছে। তারপর একটু স্টার্টারে তো যেতেই হয়, এই জন্য কফির এখানে চলে এলাম। কফিটা খুব টেস্টি হয়েছে, খুব ভালো বানিয়েছে। কাজু বাদাম বাটা দিয়েছিল হয়তো, বুঝতে পারলাম, একটু মুখে লাগলো।
কেমন আছো তোমরা?
গুবলু আমাদের সঙ্গেই ছিল, শিখার ছেলে।
নে কিছু বল।
আমি, আমার মেয়ে সবাই মিলে খাচ্ছি। কফি খেলাম, পকোড়া খাবো।
হুম কি কি এই কাকিন আসছে,
এই যে শিখা, ওর ভাগ্নির বিয়ে।
কাকিনের মুখ দেখ, কাকিনের মুখ দেখ।
করবো আমার রাস্তাটা এখানে করে দিই, মণ্ডপের মিডলে একসময় দিই, ওখানে একটা ডান্সটা করি।
নে নে নে। না ডান্স না, ডান্স না, ডান্স না।
তো কি এখানে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, দুজনে খেয়ে গেল রাস্তা সহ, জয়দা আর দাদা।
কবে গেছি?
এই যে এখন বসে জন্য ঠিক আছে, ওকে যাইতে দিই।
হাত পা তোলো। তোকে আরেকজন যদি কেউ খাবে দিয়ে দিবি, ঠিক আছে? আরামসে। আর কিছু যা, আমি তোরটা করে দিচ্ছি, দে। একটু রিয়াকশন টিয়াকশন দে, ঘুরে টুরে যা।
এখন মেয়েকে আনা হচ্ছে, মেয়ে বসার ব্যবস্থা করা হচ্ছে। বিয়ের আসরে মেয়েকে নিয়ে আসবে। পেটেই খাচ্ছি আমরা, আমাদের একটু সহজ হয় খাওয়াটা, থালির মতন খাওয়া যায়।
একদম শিওর, চলে যাও। ঠিক আছে তো, একদম কম টম নেই, একদম ঠিক আছে, হয়ে যাবে, ঠিক আছে। কফি একটু ধরো না, আমার মোবাইলটা ভিডিও হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা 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 হুম নে।
এখন বাড়ি যাচ্ছি, বিয়েতে খাওয়া হলো, বেশ ভালোই লাগলো। হ্যাঁ, তোমরা তো দেখতেই পেলে। চলো, অনেক রাত্রি হয়েছে, শেষ করছি। গুড নাইট, ভালো থেকো।